এই বউ নিয়ে মুক্তি মানে একটা লয়ার তারপর যে কোন একটা উকিলের সঙ্গে কথা বলে বিনা পয়সায় কথা বলে

মনে করো হুজুর লোক আরো হুজুর লোক হুজুরি হুজুরি হয়তো মিলে যাবে সাথে চলে গেল আমি দুই পাঁচ বছর পর্যন্ত খবর রাখি ওই রোদা গ্রামে উঠতে পারিনি সে বউ নিয়ে ঘর ভাড়া করে মার্কেটে থাকতে মানে বাড়ি ছাড়া দশ কিলোমিটার গ্রামে উঠতে পারে আচ্ছা বলে বলে ও আমারে আমারে কোল আমার নামে কোল পড়বে না পড়বে কোল পড়া বলেন না

নাহান ইলাই লোয়ার আমি আল্লাহ তোমাদের এই ঘাড়ের শিরাটা তোমাদের যত যত নিকট আমি অত নিকটে এই শিরার কথাটা আল্লাহ এই জন্য বলেছে দেহে আরো অনেক শিরা আছে তো এই শিরাটার কথা বলার অর্থ হলো এমন একটা যা দরদানে আছে যেটা কেটে দিলে মানুষ মারা যায় যে শিরাটার উপরে মানুষের জীবন নির্ভর করছে সেই শিরাটা নিঃসন্দেহে প্রত্যেকটা মানুষের কাছে অতি নিকটতম শিরা তো আল্লাহ সেই শিরাটার দিকে লক্ষ্য করে বললেন যে তোমাদের ঘাড়ের শিরাটা যত নিকট আমি আল্লাহ তত নিকট বরং তার থেকে আরো নিকট

মাশাল্লাহ হুজুরে জলসাটি খুব ভালো লাগলো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন